হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমি আর আমার বোন আমরা হচ্ছে ঢাকার শনি আখড়ায় যাচ্ছি। শুনেছি সেখানে নাকি ফুটে অনেক ধরনের খাবার পাওয়া যায়, তো আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখব ওখানে কি কি আইটেমের কি কি ধরনের খাবার পাওয়া যায়। তো আমরা একটি অটো রিক্সায় উঠেছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো বা দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে আশা করি। তো আমরা হচ্ছে গাড়িতে করে যাচ্ছি। এই হচ্ছে রাস্তার আশেপাশের পরিবেশ। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই হচ্ছে ঢাকা শনি আখড়া পৌঁছে যাব। তো এই তো হচ্ছে আমরা ঢাকার শনি আখড়ায় পৌঁছে গেছি। তো এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের দোকান, তারপর ভ্যান গাড়িতে করে অনেক কিছু বিক্রি করছে। তো দূর থেকে দেখতে পেলাম যে ফুচকার দোকান দেখা যাচ্ছে, তারপরে হচ্ছে বার্গার, তারপরে হচ্ছে বিভিন্ন জুসের দোকান। তারা হচ্ছে টুল দিয়ে দিয়ে দোকান সাজিয়েছে। তো আমরা একটি জুসের দোকানে এসে বসেছি। যেহেতু আজকে অনেক গরম পড়েছে, তো আস্তে আস্তে হচ্ছে আমরা ক্লান্ত হয়ে গেছি। তো ভেবেছি যে প্রথমে কিছু খাওয়া যাক। তো আমরা প্রথমে হচ্ছে হেলথি জুস অর্ডার করেছি। আমরা হচ্ছে অরেঞ্জ জুস অর্ডার করে হচ্ছে বসে আছি। এই দোকানে দুইজন আপু হচ্ছে তারা নিজেরাই দোকান দিয়েছে। তো এই হচ্ছে আমাদের জুস চলে এসেছে। জুস খাওয়ার পর হচ্ছে আমরা আরও অনেক দোকান ঘুরে ঘুরে দেখছি। অনেক আইটেমের খাবার এখানে পাওয়া যায়। চিকেন ভাজা, তারপর হচ্ছে তোমার মোমো, তারপরে বার্গার, ice cream, coffee. তো আমরা একটি বার্গারের দোকানে এসেছি। এখানে মিট বক্সও পাওয়া যায়। তো এইখানকার ব্যানারে লেখা ছিল যে দুইটি কিনলে একটি ফ্রি। তো আমরা এই দোকানটিতে এসে দাঁড়িয়েছি। আমার বোন হচ্ছে মেনু দেখছে, এই হচ্ছে মেনু। তো আমরা হচ্ছে বার্গার অর্ডার করেছি। তো আমাদের হ্যান্ড গ্লাভস দিয়েছে হাতে পরার জন্য।
দেখবই তো। হুম।
তো আমার বোন পরে নিচ্ছে। তো এই হচ্ছে বার্গার, তোমরা দেখতে পাচ্ছ। তো বার্গার খাওয়ার পরে হচ্ছে আমরা আইসক্রিম খাওয়ার জন্য একটি আইসক্রিমের দোকানে এলাম। তো ছোটোবেলায় এই আইসক্রিমগুলো আমি অনেক খেতাম, তো আজকেও হচ্ছে এই আইসক্রিম খাবো। তো আমার বোন হচ্ছে আবার এখানে লটারি ধরবে, তো আমিও ধরেছি। তো আমার বোন হচ্ছে লটারি জিতে গেছে, আমি জিততে পারিনি। তো এই হচ্ছে, সে তো অনেক খুশি লটারি জিতে। তো লটারি জিতার পর হচ্ছে আমরা আইসক্রিম নিয়ে এখানে একটি স্কুল তোমরা চিনবে, Barnamala Adarsha college school and college. তো আমরা এই গেটের সামনে হচ্ছে দাঁড়িয়ে খেলাম। খাওয়ার পরে হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই হচ্ছে আমরা আবার একটি অটোরিকশাতে উঠেছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে, আজান দিয়ে দিবে। তো চাইছি যে মাগরিবের আজানের আগেই যেন বাসায় ফিরতে পারি। তো তোমাদের কাছে যদি আমার এই ভিডিওটি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করে দিবে আশা করি। তো বাসার কাছাকাছি চলে এসেছি, আজানও দিয়ে দিয়েছে। তো এখন কোনো সমস্যা নেই, যেহেতু বাড়ির কাছেই চলে এসেছি। তো তোমরা সবাই ভালো থাকবে, আর হচ্ছে কমেন্টে জানিয়ে দিয়ে কেমন হলো এই ভিডিওটি। তোমরা সবাই ভালো থাকবে আশা করি।
অন্ধকারে। হুম।
আল্লাহ হাফেজ।